লক্ষ কোটি টাকা বাজেট পেশ করবেন। এই বাজেট যারা পেশ করবেন সেই বাজেটটা জনগণের হবে, গণমুখী হবে, এরকম কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। বন্ধুগণ, দ্রব্যমূল্য যেভাবে দাম বাড়ছে, কয়েকদিন আগে শ্রীলঙ্কাকে শুনছিলাম ভিক্ষুকের দেশ, কিন্তু এত দ্রুত তারা উন্নত হয়ে গেছে যে এখন তাদের বাজার দাম আমাদের বাজারের দামের থেকে আরো কম, সহনীয়। ব্রিটেন থেকে তারা আমাদের থেকে অনেক উপর উঠে গেছে, আমরা পিছনে পড়ে রয়েছি। সমগ্র দিকে বাজেট বারোটা বাজাইয়ে ছাড়তেছে। বন্ধুগণ, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, আলু ডাল ভাত খায়। আলুর কেজি ষাট টাকা, পেঁয়াজের কেজি নব্বই থেকে একশো টাকা। একজন রিক্সাওয়ালা বা একজন সাধারণ মানুষ, একজন শ্রমিক কি করে খাবে? এবার সেই সংখ্যাটা প্রায় সত্তর ভাগ, সত্তর থেকে বাহাত্তর ভাগ, তাদের কি অবস্থা হবে? বন্ধুগণ, আমরা দাবি করছি গণমুখী শিক্ষার, গণমুখী বাজেটের, কিন্তু সেই শিক্ষার জন্য কোনো বাজেট আছে? সে বাজেট কি গণমুখী আছে? আজকে যে বাজার দাম, কয়েকদিন আগে পঞ্চগড় ঠাকুরগাঁয়ে শশার কেজি দুই টাকা বিক্রি হয়েছে, তখন ঢাকায় পঞ্চাশ টাকা আমরা পাইতাম না। এই যে বাজার ব্যবস্থা সরকার বোঝে না। আমি দাবি করব এই বাজার ব্যবস্থার উপরে যেন বাজেটটা হয়, কৃষকের ভর্তুকি দেওয়া হয়, শ্রমিকের জন্য অন্তত পক্ষে কিছু ব্যবস্থা, আবাসন ব্যবস্থা করা হয়, গণমুখী বাজেট হোক, এই দাবি।